বন্ধুরা আছে, খুব চলে এসেছে খুব সুন্দর একটা লোকেশন। সেই লোকেশনের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লোকেশন একটা, পাশে একটা পুরোপুরি নদী আছে খুব সুন্দর, আর এদিকে পুরো বন দেখতে পাচ্ছেন। সব চলে এসছে সব আজকে,
চলে এসেছি, মুড়ি খেয়েছি,
তো মুড়ি খাচ্ছে এখন। অনেক দেরি হয়ে গেছে আসতে আমাদের।
দেরি হয়ে গেছে অনেক।
অপুদা এখানে কি করছে দেখি।
হ্যাঁ
হাঁড়ি, মাটির হাঁড়িতে কি হবে?
হ্যাঁ, মাটির হাঁড়িতে আজকে বাপিদার রিকোয়েস্টে হবে Handi chicken নাকি বাপিদা?
হ্যাঁ, Handi chicken আজকে।
Handi chicken বানাবো। তা এইরকম একটা মাটির হাঁড়ি কিনে নিয়ে এসেছি, কিন্তু এই মাটির হাঁড়িটাকে একটু প্রসেস করতে হবে আগে।
ও তুমি যে বললে আমি আসছি, ও তার মানে এটাই তার কারণ নাকি তোমার, যে মাটির হাঁড়িতে?
হ্যাঁ, এটাই কারণ যে আমার দেরি হলো, এটাই কারণ।
ও এই ব্যাপার।
বাপিদা পেঁয়াজ কাটছে আর এদিকে প্রসেনদা ছোট্ট করে একটা টিফিন করছে।
টিফিন মুড়ি
বলছি এই হাঁড়িটা একটা প্রসেস আছে, প্রসেসটা দেখাতে হবে, একটু এদিকে আয় দেখাচ্ছি।
কি প্রসেস? ঠিক আছে চলো দেখি কি প্রসেস এমন। আমি অবাক তো, আমি তো বুঝতে পারছি না।
আরে বাপিদা অনেকদিন থেকে বলছে যে ইয়ে খাবো, Handi chicken খাবো, ঠিক আছে?
আমি তোমরা হঠাৎ করে উধাও হয়ে গেল কোথায়?
এই হাঁড়িটার প্রসেস বলতে এই হাঁড়িটা এখন এখানে ভিজানো থাকবে।
ওখানে পিছনে থাকবে?
হ্যাঁ,
কতক্ষণ রাখতে হবে?
যত বেশি রাখবো তত ভালো হবে, যত জল টানাবো না পালাবে না।
যদি পালিয়ে যাই? পালে
এটাতে কারণ কি বলতো, এই যদি জল টানে তো তাহলে কি বলতো, তাপ যদি হয় তাহলে ফাটবে না, যত জল টানবে এটা শক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এই ব্যাপার,
আর এই এই লোকেশনটা একবার, মানে তো সুন্দর জায়গা, দারুণ জায়গা।
হেভি লাগছে, দারুণ দারুণ। এই গরমে, এই গরমে এসব জায়গাতে এসে মজা আলাদা।
হ্যাঁ, এটা এটা মেনলি হচ্ছে নদী, এটা নদী কিন্তু, ঠিক আছে? এটা পুরোটাই একদম গোটাটা যতদূর দেখা যাচ্ছে মাছ থাকবে, কিন্তু মাছ কিন্তু আমরা এখানে ধরতে পারবো না।
হ্যাঁ তো মাছ কিন্তু অপুদা অনেক বড় বড় থাকবে এখানে, বিশাল বড় বড় মাছ থাকবে।
কেন বলতো?
একদিন আসলে হয়।
এখানে চার করবো কোথায় আর মাছ ধরবো কোথায়?
চার সিস্টেম মনে হয় না, মনে যায় না আমি নদীতে কেমন সিস্টেম?
না, চার হয়, চার সিস্টেম হয়।
হ্যাঁ না, নদীতে চার সিস্টেম হয় না।
নদীতে চার সিস্টেম হয় না।
না, দেখ শুনেছি চার সিস্টেম হয়, দূরে যারা মারে, যারা কাছে ধরে তারা কিন্তু চার করে।
মানে মোটা করে, মানে বংশীতে মোটা করে লাগাতে হবে, মানে লাগিয়ে দিয়ে ফেলতে হবে।
হ্যাঁ, মোটা করে করতে হয়।
তাহলে কি হবে বলতো, সব মানে মাছটা দেখতে পাবে, সেই হিসাবে হবে মাছটা দেখতে ভালো হবে।
বলছি রুমন, যেহেতু Handi chicken হচ্ছে, তোর একটা দায়িত্ব থাকবে,
বলো। হুম কি?
এই মাটির হাঁড়িটাকে আবার কিন্তু তল থেকে মাটি লাগাতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে হাঁড়িটা, ঠিক আছে?
হ্যাঁ ও ঠিক আছে, লাগিয়ে দেবো।
ভালোভাবে লাগাবি এখান থেকে।
ভালো মাটি আছে এখানে, বালি মাটি।
হ্যাঁ, আর জলটায় হাত দিলাম, এত ঠান্ডা জল আর এত ক্লিয়ার জল।
জলটা এত ক্লিয়ার পুরো দেখা যাচ্ছে, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়।
হুম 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 বুঝিস না, বুঝিস না মন, বলছি মাটি হাঁড়িটা দেখ কিরকম কি হলো, কত দূর।
বলো। দেখি তো, দেখে তো অনেকক্ষণ তো হয়ে গেল গো।
তাই তো
দেখি একবার টাইম।
রোদ চলে এসছে, অসুবিধা নাই, চলে যাবে। হয়েছে, ভিজেছে?
ভিজে যেত পুরোপুরি, পুরোপুরি ভিজে গেছে।
হ্যাঁ, তাহলে তাহলে হ্যাঁ মাটি লাগিয়ে দে, ভালো হবে।
মাটি লাগাবো?
জল খুব সুন্দর জল,
একদম টলটলানি জল, হুম, নদীর পাড়, ওইদিকে বোট চলছে, আওয়াজ আসছে।
বালিঘাট আছে সব।
হুম
দেখো ফেস করে নিয়েছি। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে,
হুম, ভালোভাবে মাটি লাগিয়ে দে।
ধারে মাটি গলা যাবো কেন?
হুম হুম,
না না হয়ে যাবে,
থাক না, তুমি তুমি বসো, আসছি। নিচে লাগা, উপরে লাগাতে হবে না।
উপর উপর করে লাগালে হবে।
যেখানে তাপ
জলে ভিজে তো সেটাকে পাতলা লেয়ার হচ্ছে, খুব খুবই পাতলা লেয়ার হচ্ছে।
হুম
একটু মোটা করে দেবো নাকি?
হুম, মোটা করে দে একটু। এখানে রুমন আমাদের মাটি লাগাচ্ছে, আর আমি উনুন বানিয়েছিলাম, তারপরে সৌরভ একটু রিমেক করছে এখানে। হ্যাঁ, এটা আমাদের বাপিদা, অনেকদিন পর পেয়েছে, এখন স্কুল ছুটি বলে।
একটু হালকা করে উনুনটা বাড়াতে হবে, না তো হবে না।
এটা প্রসেনদা, আমাদের তারাপীঠের পান্ডা। পুজো দিতে আসলে এই প্রসেনদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার দিয়ে দেবো আমি।
প্রতাপ
আহ প্রচুর বালি।
বলছি বালি কিনতে হবে না তো?
দেখো
খাল করছি আর বালি বেরাচ্ছে,
হুম, ঠিক আছে, হয়ে গেছে, চলাই।
বালি বেরোচ্ছে তো সত্যি তো, তো বালি।
খাল করছি আর বালি বেরাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে বাড়ি হয়ে যাবে কিন্তু মাস্টার,
হ্যাঁ।
হ্যাঁ,
অনেক বালি আছে
এই বাড়িতে কিন্তু বাড়ি হয়ে যাবে।
তাও বদরা বালি,
গোটা এলাকাতে বালি। তো
হ্যাঁ
সরি বালি।
এখানে কত পেঁয়াজ আছে আন্দাজ তোমার?
তুই ওখানে খাবে, বুঝলে?
এখানে পাঁচশো খানিক পেঁয়াজ আছে।
পাঁচশো।
হুম, পাঁচশো পেঁয়াজ আছে আমাদের।
পাঁচশো লাগবে অবশ্যই, পাঁচশো লাগবে হান্ডি মটনে। হান্ডি মটন বলছি, মানে মটন হান্ডি হয় তো প্রায় ধরো সব কিছুতেই।
হুম
আজকে আমাদের চিকেন চিকেন হান্ডি হচ্ছে, কিন্তু ভুল করে বলে ফেললাম।
হুম হুম হ্যাঁ, আমাদের বেশিরভাগই যেহেতু মটন হান্ডি হয়, যেহেতু
হ্যাঁ
আজকে দেরি হয়ে গেল বলে এখন মটন হান্ডি করতে গেলে সময়টা অনেক বেশি লেগে
অনেক দেরি হয়ে গেল।
সময় তো লাগবে।
যাবে, বেশি
হ্যাঁ সিদ্ধ করার ব্যাপার আর কিছু না,
হুম,
সময়টা বেশি হয়ে যাবে বলে সেই জন্য আমাদের চিকেন হান্ডি হয়েছে।
তোমার তাহলে স্টার্ট ওদা।
সিদ্ধ করা অনেক ব্যাপার আছে।
হুম, এই তো আমার উনুন হয়ে গেছে, একটু ছোট্ট করে উনুন করেছি যেহেতু,
দারুণ হয়েছে কিন্তু উনুনটা আছে, দারুণ,
হুম
উনুনটা খুব সুন্দর।
মনের মতন একবারে।
হুম,
কারণ আর একটা হচ্ছে কি, মেন কথা হচ্ছে কি, মাটি মাটির যে তোমার এই মানে ব্যাপারটা, যে কি মাটির নিচে লাগানোর ব্যাপারটা, এই ব্যাপারটা একটু ভালো জিনিসটা।
হুম, ও দারুণ তো, এ হেভি হয়েছে কিন্তু উনুনটা।
বসে দিলাম, উনুন হয়ে গেছে।
উনুন খুব সুন্দর হয়েছে, মাটিটাও খুব ভালো লাগাচ্ছে, হাঁড়িটা খুব সুন্দর।
বলছি যে রুমন শোন, আমার উনুন দেখ কত সুন্দর ধরে গেছে কিন্তু, ঠিক আছে, খুব সুন্দরভাবে ধরে গেছে।
বলো।
আর মাটির আর কি হাঁড়িটা গরমও হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে চাপানো। সবার প্রথমে আমি এখানে দেখুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আমি এখানে
উনুনটা খুব সুন্দর হয়েছে আজকে। উনুনটা যে সুন্দরটা হয়েছে,
কাঠ ছড়াতে গেছিলাম, অনেক কাঠ, অনেক পাতলা
অনেক কাটিনি তো, ভালো ভালো কাটেছে।
কাঠ আছে, হয়ে যাবে।
পাতলা কাঠ নিয়ে এলাম,
কাঠে প্রচুর কাঠ আছে,
প্রচুর কাঠ, প্রচুর কাঠ,
অনেক কাঠ, অনেক কাঠ নিয়ে এলাম।
প্রচুর কাঠ আছে,
ডো হয়ে
কিন্তু
কাঠে দিয়ে কোনো অসুবিধা হবে না।
গেল, যাই হোক একটু ইয়ে করতে।
ভেঙে ভেঙে দাও তাহলে তোমার ইয়ে হবে, চলবে।
কাশ্মীর হয়ে গেছে।
বাপরে ধোঁয়া হচ্ছে,
প্রচুর ধোঁয়া দিচ্ছে, দাঁড়া একটু পর বলবো,
আমার ফোনে খুবই ভালো।
একটু ধোঁয়াটা কমুক।
উনুনটা খুব সুন্দর জ্বলছে, ধোঁয়াটা কমে গেল, কমে গেছে কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ এবার এবার কমে গেছে। তো মেন এই যা মেন হচ্ছে যে যেটা আর কি বলি, গোটা গরম মশলা হচ্ছে এখানে মেন। তার কারণ হচ্ছে যে Chicken handi কিংবা মাটন হান্ডি যেটাকে আর কি বলে, পুরোপুরি গোটা মশলা দিয়েই করে, ঠিক আছে, গোটা মশলা দিয়েই করে। বাপরে ধোঁয়া।
আমার তো চোখ জ্বলছে, তোমার তো বাদ দাও, আমারও চোখ জ্বলছে।
ধোঁয়াটা হচ্ছে হাওয়া, এই হাওয়াটাও দিচ্ছে যে ধোঁয়াটা হচ্ছে এখানে।
তাই
নদীর পাড়ে একটু হাওয়া হয়।
হ্যাঁ, এটা
গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি সবার প্রথমে।
আজ প্রকৃতি আমাদের সাথ দিচ্ছে না, কাল অবশ্যই দেবে।
গরম মশলা থেকে সেন্ট বেরিয়ে গিয়েছে। এরপর যে পেঁয়াজগুলো বাপিদা কেটেছিল, ভালো কেটেছে, খুব সুন্দর স্লাইস করে। এরপর পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। হুম, দারুণ কিন্তু তেলটা গরম হয়েছে।
দারুণ দারুণ।
পাঁচটার সময় একটু আ- আগুনটা একটু বাড়িয়ে দাও।
তেলটা তেলটা
আজকে আমরা মেন বাপিদাকে পেয়েছি, তার কারণ হচ্ছে এখন গরমের ছুটি পড়েছে, বাপিদার স্কুল নাই, তাই আজকে বাপিদাকে পেয়েছি।
হ্যাঁ,
না হলে কিন্তু বাপিদাকে পাওয়া খুব মুশকিল, রবিবার ছাড়া পাওয়া যায় না।
হ্যাঁ এটা ঠিক, পাওয়া যায় না। হ্যাঁ
আর Chicken handi মিনিমাম এক বছর পর খাচ্ছি আজকে, এক বছর পর।
বাপিদার রিকোয়েস্টে এক বছর পর, প্লাস বাপিদার রিকোয়েস্টে।
তা বটে, তা বটে। হ্যাঁ
বাপিদার রিকোয়েস্টই হচ্ছে না তো হতো না, শীত ছাড়া হতো না।
বাপিরা বললে এ, না বাপিরা আজকে বললো যে Chicken handi মানে এই খাবো
হ্যাঁ
আর এই হাঁড়ির জন্য মেন হচ্ছে এই কাঠের খুন্তি।
হান্ডি। হ্যাঁ
কাঠের খুন্তি না হলে কিন্তু ঠিকঠাক রান্না করা হবে না।
হুম, না তো লোহার খুন্তি হলে হবে না।
রান্না হবে না। হ্যাঁ
কাঠের খুন্তিটার জন্য পারফেক্ট একদম।
বলছি রুমন, যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে বুঝলি তো, দারুণ করে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখ অনেকটা কমে গেছে, ঠিক আছে।
বলো তো দেখি একবার। খুব সুন্দর হয়েছে।
আর এরপর আমি বাড়ি থেকে কিন্তু কিছুটা পরিমাণে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা জিরে, শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ সব কিন্তু মানে বেটে এনেছি একসঙ্গে।
পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে।
গোলমরিচও আছে।
হ্যাঁ গোলমরিচও আছে, যেহেতু আর কি বাপিদা বলেছিল যে Handi
না বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
chicken, Handi chicken, গোলমরিচ না হলে কিন্তু ভালো লাগবে না।
তাও ওটাতে ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, ফ্লেভার লাগবে না।
এরপর মশলাটা দিয়ে দিলাম।
আজকে রান্নাটাতে
মশলা কিন্তু শোন আমি একটা কথা বলছি, মশলা কিন্তু কষাবো না এখন, ওপর ওপর না, চিকেন দিয়েই কষাবো, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, চিকেনটা কিন্তু সেদ্ধ হবে না।
তাহলে উপর উপর। ও
তাই বাপিদা একটু চিকেনটা আমাকে এগিয়ে দাও।
চিকেনটা খুব ফার্স্ট ক্লাস লাগছে দেখতে।
আর চিকেনটা কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে আজকে।
হুম
চিকেন খুব সুন্দর হয়েছে চিকেনটা।
হ্যাঁ মোটামুটি এখানে কতটা চিকেন আছে বাপিদা?
চিকেনটা দেড় কিলো চিকেন আছে, দেড় কিলো চিকেন আছে আমাদের।
হুম, দেড় কিলো দেড় কিলো।
তাহলে চিকেনটা আমি দিয়ে দিচ্ছি এক এক করে, একসঙ্গে দেওয়া হবে না, অসুবিধা হবে। যেহেতু এটা আর কি Chicken handi, তো আমরা এখানে কোনো রকম আলু দেবো না, আলু দিলে কিন্তু টেস্টটা অনেকটাই মানে আর কি ভালো লাগে না টেস্ট, ঠিক আছে।
হুম, চিকেন হান্ডিতে লাগে না।
এরপর ভালোভাবে এই মশলাটাকে কষাবো।
আজকে পুরোপুরি বাপিদা হেল্প করছে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাপিদা আমাকে প্রচুর আজকে হেল্প করছে। উনুন খুব সুন্দর হয়েছে, কিন্তু হাওয়ার জন্য একটু প্রবলেম হচ্ছে, আর কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা জায়গা না।
এখানে বিধানকে দেখা আমাদের মানে আর কি আর কি চিফ গেস্ট বলতে পারি,
হুম, হাওয়াটা বোঝা যাচ্ছে না,
হ্যাঁ,
বিধান বাইরে থাকে। বিধান, এরপর কটা
দারুণ লাগছে কিন্তু, দারুণ।
খুব সুন্দর আছে।
মশলা দেবো।
কি মশলা এটা?
মশলার মধ্যে এটা হচ্ছে মানে আর কি সব সব তরকারিতে দেয়, যেটা হচ্ছে কমন হলুদ।
হলুদ, এরপর
এরপর দেবো ঝালের জন্য কিছুটা পরিমাণে রেড চিলি পাউডার। ভাবি তো ঝাল ঝাল খাবা তো?
হ্যাঁ হ্যাঁ, ঝাল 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 ঝাল।
অল্পই দিলাম।
হ্যাঁ, অল্প অল্প, সবাই সকলে ঝাল পছন্দ করে না।
আর দিচ্ছি জিরে ধনে একসঙ্গে এটা করে রেখেছিলাম। আর যেটা দিলে আর কি তরকারিতে টেস্টি আসবে না আর কি চিকেনে, সেটা হচ্ছে এই জিনিস।
লবণ,
লবণ ছাড়া কোনো জিনিসের স্বাদ হবে না, একমাত্র ভাত ছাড়া।
তা তো বটেই। কিন্তু চাল চাল যখন সিদ্ধ করে তখনও কিন্তু লবণ দেয়।
তখন দেয় না। হুম,
লবণ ছাড়া অসম্পূর্ণ রান্না।
বাস, আর কোনো রকম মশলা দেবো না। এরপর কষাতে থাকবো। কবে থেকে ইচ্ছা ছিল বাপিদার, ঠিক আছে, যে নদীর ধারে এরকম আর কি ছোট্ট ছোট্ট করে একটু ব্লগ বানাবার। তা বাপিদাকে অনেকদিন পরে পেয়েছি, আগেই বললাম তো।
না, এটা ঠিক কথা, অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে এরকম ভাবে তৈরি করার।
আর এইরকম পরিবেশে মেন ব্যাপার কি বলতো, দেখো পাশে নদী, এটা একটা বহুত মানে পয়েন্টের কথা, পাশেই নদী, আর নদীর পাড়ে কিন্তু আমরা এখানে বানাচ্ছি।
পরিবেশটা খুব সুন্দর, পরিবেশটা এত সুন্দর,
আমরা এখানে বলতে নাই, মানে একটা দাদাকে খুব মিস করছি। আমাদের সাথে বলেছিল আসবো আসবো, যাই হোক কাজের চাপে আসতে পারিনি। সেই দাদাটার নাম হচ্ছে কেশব দা। তো কেশব দাকে প্রচন্ড মিস করছি, কেশব দা থাকলে আরো বেশি মজা হতো। যাই হোক কেশব দাকে, হ্যাঁ কেশব দাকে পরে কোনো একটা ভিডিওতে আনবো।
এটা ঠিক কথা।
হ্যাঁ, এতক্ষণে বাপিদা খুব সুন্দর ধরেছে
হুম,
জানো ভাই, এদিকে আয়।
বুঝলি রুমন, তোর ইয়েটা আমাদের চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে।
বলো।
একবার কাছ থেকে যা, দারুণ কিন্তু কষানো হয়েছে, ঠিক আছে।
দারুণ হয়েছে।
এরপর সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম, কোনো রকম জল দিলাম না, ঠিক আছে, চিকেনের মধ্যে জল আসে। আর এটাকে প্রায় দশ মিনিট মতন সেদ্ধ করবো। দশ মিনিট সেদ্ধ করলে কিন্তু আমাদের Chicken handi কমপ্লিট হয়ে যাবে।
বন্ধুরা, আমরা যেখানে এখানে এসেছি তো এই জায়গাটা একটা ড্যাম, আর পাশে একটা নদী আছে, আর পুরোপুরি একটা জঙ্গলে ভর্তি এদিকে চারিদিকে। বহুত বড় একটা জঙ্গল, প্রচুর বড় জঙ্গল। জায়গাটা সত্যিই বলতে আমাকে খুব সুন্দর লেগেছে, দারুণ জায়গা। পাশে নদীটার জন্য আমাকে আরো বেশি ভালো লাগছে, আর কিছুই নয়। সবাই মিলে এসে আজকে আজকে অনেক দিন পর নদীর ধারে এসে, অনেক দিন পর এসে মজা করছি, খুব সুন্দর লাগছে। এমনিতে আমরা তো অনেক জায়গায় যাই, পুকুর পুকুর পাড়ে যাই, অনেক কিছু করি, কিন্তু নদীর ধারে এসে মজাটা আলাদাই লেভেলের।
দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার খুলছি।
ও দারুণ দারুণ রান্না, দারুণ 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 কালার,
হয়ে গেছে,
এ
দারুণ কালার,
তেল তেল ছেড়ে দিয়েছে।
সত্যি দারুণ হয়েছে।
আর এটা সেমি গ্রেভি হয়েছে।
দারুণ কালার, দারুণ কালার,
এই যে একটা লেগ পিস তুলে দেখাচ্ছি, এই যে
হুম,
খুব সুন্দর কালার হয়েছে, একদম একদম দারুণ কালার,
সত্যি সুন্দর হয়েছে বলছো?
দারুণ দারুণ সুন্দর কালার, হেভি সুন্দর কালার হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে,
বাহ।
তাহলে ভাবো খেতে কত সুন্দর হবে।
দারুণ হবে, একদম দারুণ।
তাহলে এবার নামিয়ে নেবো, তারপরে ভাত বসাবো।
চলো
এবার
নামিয়ে নিলাম আমরা,
গরম কি রে, এই সাইডে রাখি।
সাইডে সাইডে সাইডে। হ্যাঁ
এবার ভাত তো।
এরপর এই তো ভাত এখানে রেডি করে রেখেছে বাপিদা, ভাতটা বসিয়ে দিলাম।
এবারে ভাত হবে। হ্যাঁ এবারে রেডি করাই আছে একদম। বসিয়ে দাও, একটু জল দাও,
এরপর একটু জল দাও বাপিদা, এখানে জল দাও, আমি তোমাকে বলে দেবো হ্যাঁ কতটা জল লাগবে। দাও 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 দাও, আর একটু দাও, আর একটু দাও, বাস ছেড়ে দাও।
এবার কানা পর্যন্ত দাও, এবার শুধু জাল দিয়ে দাও
এরপর শুধু জাল দেবো। আর বাপিদা ব্যাগের ভিতরে একটা ঢাকনা আছে, ঢাকনাটা দাও তাহলেই হবে। ঢাকা দিয়ে দিলাম, যেহেতু চাল ভিজানো ছিল মোটামুটি, হ্যাঁ মোটামুটি পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে।
মাছটা, একটু জাল দিয়ে দাও।
হ্যাঁ এরপর যতক্ষণ ভাতটা হবে ততক্ষণ আমরা যাব ব্রাহ্মী, আজকে ব্রাহ্মণী নদীতে চান করতে।
এই নদীতে চান করবো,
চল।
কি হবে তো চান সবাই?
সেরা চান দারুণ চান হবে,
অমাইক প্লেস বন্ধুগণ,
দারুণ,
দারুণ চান হবে, দারুণ চান, সুন্দর চান।
এত সুন্দর জায়গাতে এসে চান না করলে কেমন এটা লাগবে, যে আধুরা লেগে যাবে।
চান না করলে বাস সব, হ্যাঁ সব অধুরা হয়ে যাবে। হ্যাঁ
আমি বন্ধুরা এখানে একটা বেল পেয়ে গেছি, bell bell.
কি ব্যাপার,
Bell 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 খাবো, বেল খাবো, বেল খাবো, বেল খাবো।
বেল বেল পেয়ে গেছে।
এ জঙ্গলের মধ্যে মাস্টার আছে, মাস্টার কে লিয়ে মাস্টার কে খাল আছে।
এ খাল আছে, খাল আছে, হ্যাঁ
হ্যাঁ ওখানে বলে, ওখানে ওখানে অত বড় থাকি, অত বড়।
খাল আছে,
কেমন মজা,
খাল আছে।
কেমন মজা চান করে?
দারুণ মজা, দারুণ মজা, ঠান্ডা জল, একদম ঠান্ডা,
সত্যি ঠান্ডা জল, কেমন মজা লাগছে?
না না এমনিতে আমি বলছি শোন একটা কথা,
গাছের মতন। দারুণ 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 মজা, দারুণ মজা চান করে, দারুণ মজা,
গর্ত নাই বলো,
বাবা গর্ত আছে, ভালো গর্ত, গর্ত আছে,
দারুণ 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 গর্ত। আসলে আবার হচ্ছে ড্যাম্পের জল তো আরো বেশি মজা লাগছে ওর জন্য।
গর্ত আছে, গর্ত আছে।
দারুণ গর্ত, দারুণ এনজয়, সেই এনজয়।
আজ বিগত পাঁচ বছর পর আমরা সেই অনুভব পাচ্ছি যে আমরা হারিয়ে যাওয়া শৈশবটা ছিল সেটা আর পাইনি।
হ্যাঁ আজকে, হ্যাঁ সেই সেই চান আমাদের মুখে চিল চান, চিল একদম, মানে এত সুন্দর কি চানের যে ফিলিংস, মানে হচ্ছে সেই ব্যাপার আমাদের মধ্যে আর কি।
আজ বিগত পাঁচ বছর পর সেই শৈশব শৈশবটা পাচ্ছি।
কিন্তু বাঁধা আছে তো। হুম, দেখিও কিন্তু।
বাধা আছে
বাপ, দুই দুই সাইডে দুই দিকে যেমন থাকবে।
দুধারে দেখো, দেখো অপু, অপু ওখানে বসে পিঠ আছে, পিঠ আছে।
এরকম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি স্টাইল হেভি কিন্তু। এটা পুরোপুরি লোহার।
লোহা,
হ্যাঁ, আমার সাথে ফাইবারে দেখেছি, কিন্তু এটা লোহার পুরোপুরি।
এই তো জাল, জাল দেখলে এই
হুম, প্রচুর তো ঝাল।
হুম, ভাত কমপ্লিট।
ভাত কমপ্লিট। বসে পড়ো সবাই, বসে পড়ো, বসে পড়ো।
সৌরভ তো একদম শুয়ে গিয়েছে।
এ বসে পড়ো, আর রিল্যাক্স করতে হবে না, এত সুন্দর জায়গাতে এসে বসতে পারছি, রিল্যাক্স একটু চাই।
ও তুই বস কেন তুই? বস, বস।
পাশাপাশি সব বসে যাও,
মাছটা বসুক, মাছটাকে একটা থালা দিয়ে দাও।
ও ঠিক আছে, কোন চাপ ই অপু আর
একটা পাতা দিও, আমরা বসে এসে তোমরা দিয়ে দিই, বসছি।
দেখি
আমরা বসে যাবো, তোমরা নাও না।
পাতা দিস একটা।
দেবো দেবো দেবো, যা বলবি বল। জলটা কিন্তু খুব ভালো ছিল, কেন বলতো?
জলটা ফিল্টার করা জল, পুরোপুরি ফিল্টার করা জল।
হুম, দারুণ জল, ভাতটা এত সুন্দর হয়েছে না,
দারুণ জল, চানটা করে হয়ে, হ্যাঁ
দেখলি সৌরভ, দেখ
আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, এ চুপো চুপো,
খেতে পারবে না।
হ্যাঁ ঠিকই বললাম।
আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম বাপিদা, চান করে কেমন লাগলো সেটা বলো।
আমি তো অতক্ষণ বল ভাই।
দারুণ, সেরা,
সেরা স্নান করে সেরা, মনে হচ্ছে
দারুণ
সেরা,
দীঘার সময় স্নান করলাম।
সত্যি, মানে
আর সবারই চোখ লাল হয়ে গেছে চান করে,
দারুণ দারুণ। হ্যাঁ
হ্যাঁ, চোখ লাল হয়ে
সব বাড়ির।
মানে মেন কি হয়েছে, মেন কথা হচ্ছে কি, মানে কোনোদিন চান করতে পারি না তো পুকুরে, এবার নদীতে চান করার পরে আমরা সেই নদীর ব্যাপারটা ভুলতে পারছি না,
গেল। হ্যাঁ হুম, সেটা
সেই ফিলিংসটা পেলাম ভালো,
মানে সেই হ্যাঁ
বাড়িতে ওই পাম্পে জলে চান করে করে অভ্যাস, এই দীর্ঘদিন পর এই নদীতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পর মানে মেনলি হয়েছে আমরা চানটা করতে পেলাম নদীতে, মানে আমাদের সেই মানে ফিলিংসটা সেইভাবে
চান করতে পেলাম, চান করলাম দিয়ে
আলাদা
এলো
চান করে লাল হয়ে গেল। এই অভ্যাস আমাদের নাই না
একটা খুশি এলো।
আলাদাভাবে। হ্যাঁ এইভাবে এলো আমাদের, মানে সেই পুরোনো দিনের কথাটা আমাদের মনে পড়লো, সেইভাবে আমাদের চান করতে মানে এক দু ঘন্টা আমরা চান করলাম বসে বসে মানে এইতে নদীতে।
থাকার জন্য। হ্যাঁ ঠিক, একেবারে একেবারে নদীতে অতক্ষণ স্নান করার জন্য চোখ লাল হয়ে গেল নদীতে
দারুণ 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 দারুণ
চোখ লাল হয়ে গেল রে চান করে,
অতক্ষণ স্নান করে।
দারুণ
এক ঘন্টা চান করে।
হুম,
আমাদের এখন মেন আইটেম আর কি, বাপিদার রিকোয়েস্টে আসছে চিকেন হান্ডি।
দারুণ কালারটা দারুণ, মানে হাঁড়ির যা কালারটা ব্যাপারটা বোঝা যাচ্ছে, মানে কি মাংসটাও সেই কালারটা হবে, মানে সেইভাবে আর বুঝতে পারা
কালারটা এবার খুলে দেখাবো। আস্তে
সুন্দর হবে।
যাচ্ছে, দারুণ হবে।
কই দেখি দেখি,
মানে হাঁড়ির কালারটা যদি কালো হয় তাহলে মাংসটার কালারটাও দারুণ হবে।
দাঁড়া দাঁড়া, এখানে একটু রাখা, একটু জায়গা আছে।
আসলে আবার কাঠের জালের ব্যাপার তো, মানে সেই ব্যাপারে।
কাঠের জাল, তারপরে তার উপরে
হ্যাঁ তারপরে হচ্ছে হ্যাঁ তারপরে হচ্ছে রান্না
মাটির হাঁড়ি, তারপর
মাটির হাঁড়ি,
মাটির হাঁড়ি।
আবার মাটির হাঁড়ি,
খুলছি
খুলো
রান্না কিন্তু দুর্দান্ত।
খুলছি খুলছি খুলছি।
খুলো।
হ্যাঁ ও দারুণ দারুণ, ও
হ্যাঁ একদম
কালার কি
ও
একদম দুর্দান্ত কালার,
দারুণ কালার, দারুণ কালার, দারুণ কালার,
দারুণ কালার হয়েছে, দারুণ।
কালারটা কিন্তু দুর্দান্ত,
সুন্দর কালার হয়েছে,
সবকে দিয়ে দাও তাহলে।
সুন্দর।
সুন্দর কালার, সুন্দর কালার হয়েছে, মাংস কালারটা খুব সুন্দর। স্টার হচ্ছে আমাদের chicken handi, chicken handi item,
খুব সুন্দর। মাটির হাঁড়িতে রান্না, একবার দারুণ কালার,
কালার খুব সুন্দর,
খেয়ে আমাকে রিভিউ দিবি কেমন হয়েছে, ঠিক আছে?
একদম একদম।
হাঁড়ির মধ্যে দারুণ দারুণ আসছে,
দারুণ এসছে, সত্যি দারুণ এসছে।
প্লেসটাও আমাদের সেই আজকে,
ব্যাপক এসছে, সেই সেরা
হুম,
দারুণ প্লেস, ও
সেরা পিস।
এই ওপরে তুই ওপরে
নেবো নেবো নেবো, আছে গো বাপিদা, তুমি চিন্তা কেন করছো?
সুন্দর প্লেস।
তাই বললে হয় নাকি?
ওপনে
দারুণ।
এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন spicy
সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ।
Spicy cooking,
cooking.
ঠিক আছে।
Spicy cooking.